বহু মানুষ আছে যারা আল্লাহর জন্য হজ করে না, হজ নিজের জন্য করে, অন্য কোনো উদ্দেশ্য থাকে। বুঝবো কেমনে? বলে হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটতো। হজের আগেও ঘুষ খেত, হজের পরেও খায়। হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। হজের আগেও ছিল সন্ত্রাসী, হজের পরেও সন্ত্রাসী। পার্থক্য কি? পার্থক্য হইল খালি নামের। আগে আসিল ঘুষখোর, এখন আলহাজ ঘুষখোর। আগে আসিল দুর্নীতিবাজ, এখন আলহাজ দুর্নীতিবাজ। আগে আসিল সন্ত্রাসী, এখন হাজি সেলিম, আলহাজ সন্ত্রাসী। আগেটা ঠিক আছে না, এটা এমনি আয় পড়ছে। পার্থক্য নাই কোনো। কেন হজ আল্লাহর জন্য হয় নাই? নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, ওই হজটা যদি গুনাহমুক্ত হয়, অশ্লীল কাজ মুক্ত হয়, সে হজের পর যখন বাড়ি আছে, ওই হজ এত দামি এক আমল হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলোর ওই হজ দ্বারা এমন ভাবে মিটায়া দেন যেন আজকেই তার মা তাকে জন্ম দিয়েছেন, এমন নিষ্পাপ হয়। তো কি বোঝা গেল? নেক আমল গুনাহকে কি করে? কয় রকম বললাম? নাম্বার মনে রাখা লাগবে। কয়টা বলছি? 3 নাম্বার। ওই যে আপনারা আগে যে পড়া মুখস্থ করছেন ওইটা। বহু গুনাহ এমন আছে যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছাড় দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون।
آمنت بالله صدق الله العلي العظيم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। সময়টা খুবই কম, আমিও চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আমার নিজের হেদায়েতকে টার্গেট করে কিছু কথা বলার জন্য। আমার মতো রোগী যদি কেউ থাকে তারও যেন উপকারে আসে, আমি ওইভাবেই কথাগুলো বলার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আমাদের দুই পাশে ভিন্ন চরিত্রের দুইটা সৃষ্টি আছে। এক পাশে ফেরেশতা, যাদের চরিত্র সম্পর্কে, স্বভাব সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা তাহরিম আয়াত 6, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা গুনাহ করতে পারেন না। বলেন তো আমার সাথে আমি কি বলেছি? করেন না, না পারেন না, যোগ্যতা নেই। ঠিক উল্টা চরিত্রের একটা সৃষ্টি আমাদের আরেক পাশে, তারা হচ্ছে শয়তান। শয়তানের চরিত্র হচ্ছে শয়তান গুনাহ ছাড়া ভালো কিছু করতে পারে না। তো শয়তান হলো ভালো কাজ করতে পারে না, আর ফেরেশতারা গুনাহ করতে পারেন না। এই ভিন্ন চরিত্রের সংমিশ্রণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন মানুষ। আমাদের মধ্যে গুনাহ করার যোগ্যতাও ফেরেশতা শয়তানি যে যোগ্যতা ওইটাও আছে, আবার ফেরেশতাদের স্বভাবও আছে, আমরা নেক আমল করার যোগ্যতাও রাখি।
কোরআন আল কারীমের সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহার মধ্যে আল্লাহ বলেছেন এমনটাই। আল্লাহ বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها। উভয় চরিত্র দিয়েই আল্লাহ মানুষকে বানাইছেন। মানুষ গুনাহও করতে পারে, ক্ষমতা আছে, নেক আমলও করতে পারে, ক্ষমতা আছে। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শ্রেণী হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবী রাসূলগণ, তাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। বলেন তো আমার সাথে কি বলেছি? সমস্ত নবী। আবার বলেন, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, নবুয়তের আগেও না, নবুয়তের পরেও না। তো সমস্ত নবী কি নিষ্পাপ? কাজে কেউ যদি নবীদের উপর আপত্তি তুলে, দায়িত্ব অবহেলার প্রশ্ন করে, তাহলে বুঝতে হবে সে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কেউ না, সে পথভ্রষ্ট, গুমরাহ। বলে তার পাগড়ি যদি অনেক সুন্দর হয় হোক, দাড়ি অনেক সুন্দর হোক, বলে তার অনুসারী আছে কোটি কোটি হোক, শয়তানের অনুসারী তার চেয়ে বেশি। নবীদের ব্যাপারে যদি কেউ মন্তব্য করে বাজে, নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে সে গুমরাহ। কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ, নবীদের পরের যে সৃষ্টি শ্রেষ্ঠত্বের দিক থেকে যাদের সিরিয়াল, তারা হচ্ছেন হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত সাহাবী নবীদের মতো নিষ্পাপ বলি না আমরা, তবে মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমা প্রাপ্ত সমস্ত সাহাবী আল্লাহ তারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেয়েছে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানা আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সমস্ত সাহাবী আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত। বলেন সমস্ত সাহাবী, বলেন, বলেন আমার সাথে বলেন, ক্ষমা করেছেন কে? কাজী কেউ যদি সাহাবীদের দোষ তালাশ করে সেটা বলে বেড়ায়, অথবা এমন ভাবে ভূমিকা সাজায় লেখে যে আপনি ওই লেখা পড়লে অটোমেটিক আপনার মাথার মধ্যে সাহাবীর দোষ খালি ঘুরবে, সাহাবীদেরকে এমন জায়গায় যে রাখে সে যত বড় দলের প্রতিষ্ঠাতাই হোক না কেন, আমরা বলবো সে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাহিরে সে গুমরাহ। কয় শ্রেণী গেল? এছাড়া আমরা যারা আছি, আমরা প্রায় সবাই সামষ্টিকভাবে, এটা ব্যক্তিগত হিসাবে আমি কথা বলছি না, সামষ্টিকভাবে আমরা গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। একা একা কেউ হয়তো গুনাহমুক্ত, কিন্তু দল হিসাবে আমরা গুনাহগার। আজকে এই সংক্ষিপ্ত আলোচনায় আমি আমাদের গুনাহগুলারে তিনটা ভাগ করতে চাই। কয় ভাগ? ভাই একটু মুখস্থ করা লাগবে পড়া। কয় ভাগ? পড়াশোনা এবার না পারলে কিন্তু মুরগি বানাই দেবো, আমার অভ্যাস খারাপ আছে। বলেন কয় ভাগ? ও আপনারা সিপা দিয়ে আছেন এক শ্রেণী। আরে আল্লাহ, দেখছেন আমারে আর তাকাই তার না, মিলে নিয়েন পরে। প্রথম ভাগটা বলার আগে আপনাদের পিছনের একটা পড়াশোনা লাগবে আমার, দেখি ওটা মুখস্থ আছে কিনা। আমি অর্ধেক বলবো, বাকি অর্ধেক আপনারা বলবেন, তাহলে বুঝবো যে পড়া মুখস্থ আছে। আল্লাহ তাআলা ছাড় দেন। বাপরে ভালোই মুখস্থ করছে। এই যে এতটা মুখস্থ করছেন, এখন যদি আমি বলি যে কথা ঠিক না, তাহলে তো আপনারা গ্রহণ করবেন না, তাই না? কারণ দিল দেমাগের মধ্যে ভালো করে বসাইছেন বললেই তো বলার সাথে সাথে জবাব দিয়ে দিচ্ছেন। একটু মুশকিল আছে, ওলামারা আছে, ভুল হইলে আমারে ঠিক করে দেবেন, আমি তো ছাত্র মানুষ, সমস্যা নেই। এটা এইভাবে বলা একটু মুশকিল।
আল্লাহ তাআলাকে আমরা বেশি কঠিন বানায় ফেলতেছি। রহমতের যে হিসাবটা আছে ওটাকে অ্যাভয়েড করা হচ্ছে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এটা কাফেরদের ব্যাপারে ঠিক আছে, কোরআন বলে ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, তবে কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনি একটু ছাড় দেন। কিন্তু ইমানদারদের ব্যাপারে আল্লাহর একটা বক্তব্য আছে, এটা আমাদের জন্য আশা জাগানিয়া। আল্লাহ বলেন ওয়াফু আন কাসীর, আমি বহু মানুষের বহু গুনাহ আমি ছাড়ও দেই, ছেড়েও দেই। আগের বড় ভুলের দরকার নাই, আমি এটাকে ক্রস দিতেছি না, কাটতেছি না, ওটা রাখেন এক জায়গায়, পরে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আপাতত নতুন আরেকটা পড়া মুখস্থ করেন, বলেন আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন বলেন, মুখস্থ করেন। আরে ভয় পাবেন না, ওলামারা আছে, আমি ভুল করলে তো কান ধরে ঠিক করে দেবো। কোরআন বলতেছে ওয়াফু আন কাসীর, আপনি কেন এত কঠোর হন? বলেন আমার আল্লাহ ছাড় দেন, বলেন আমার আল্লাহ ছাড় দেন। এই যে ব্যাখ্যাটা করলাম, ঠকছেন না জিতছেন বলেন তো? হ্যাঁ, ঠকছেন না জিতছেন? যদি খালি সারা জিন্দিগি এটাই মুখস্থ করেন যে আমার আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো আমাদের বাঁচার উপায় কি? গুনাহ তো হচ্ছে। তাইলে এক নম্বর গুনাহ পাইলাম এমন গুনাহ যে গুনাহ আল্লাহ ছাড়ও দেন। গুনার দ্বিতীয় যে ভাগ সেটা হচ্ছে বহু গুনাহ এমন আছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন। নেক আমলের দ্বারা আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন। যেমন একটা হাদিস শোনাই আপনাদেরকে, নবী আলাইহিস সালাম বলেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, কার জন্য? কার জন্য হজ? কার জন্য করে? হ্যাঁ, কার জন্য? তো হজ তো আল্লাহর জন্যই করে, তাইলে নবী এই বাড়তি কথাটা বলার দরকার কি? যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, বোঝা গেল ঝামেলা আছে। এমন মানুষও পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। না, ওই বাড়তি কথা বলার দরকার ছিল না তো। বহু মানুষ আছে যারা আল্লাহর জন্য হজ করে না, হজ নিজের জন্য করে, অন্য কোনো উদ্দেশ্য থাকে। বুঝবো কেমনে? বলে হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে, হজের আগেও ঘুষ খেত, হজের পরেও খায়, হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে, হজের আগেও ছিল সন্ত্রাসী, হজের পরেও সন্ত্রাসী। পার্থক্য কি? পার্থক্য হইল খালি নামের। আগে আসিল ঘুষখোর, এখন আলহাজ ঘুষখোর।
আগে আসলে দুর্নীতিবাজ, এখন আলহাজ দুর্নীতিবাজ। আগে আসলে সন্ত্রাসী, এখন হাজি সেলিম, হ্যাঁ আলহাজ সন্ত্রাসী। আগেটা ঠিক আছে না, এটা এমনি আয় পড়ছে, পার্থক্য নাই কোনো। কেন হজ আল্লাহর জন্য হয় নাই? নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, ওই হজটা যদি গুনাহমুক্ত হয়, অশ্লীল কাজ মুক্ত হয়, সে হজের পর যখন বাড়ি আছে, ওই হজ এত দামি এক আমল হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলোর ওই হজ দ্বারা এমন ভাবে মিটায়া দেন যেন আজকেই তার মা তাকে জন্ম দিয়েছেন, এমন নিষ্পাপ হয়। তো কি বোঝা গেল? নেক আমল গুনাহকে কি করে? কয় রকম বললাম, নাম্বার মনে রাখা লাগবে। কয়টা বলছি? 3 নাম্বার। ওই যে আপনারা আগে যে পড়া মুখস্থ করছেন ওইটা। বহু গুনাহ এমন আছে যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছাড় দেন। আচ্ছা একটু মনোযোগ দিয়ে বলেন তো কয় রকমের গুনাহ বলছি? এক, বহু গুনাহ আল্লাহ এমনি ছাড় দেন। দুই, বহু গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায় দেন। তিন, বহু গুনাহ যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ব্যাপারটা কেমন জানে? 3-4 বছর আগে আমি ছিলাম মদিনায় হজের সফর। তো হজের সময় মদিনা ইউনিভার্সিটির আমাদের বাংলাদেশের ছাত্ররা হজ মিশনের কিছু সার্ভিস দেয়, ওরা আরবি টারবি পারে, কাজগুলো করা সহজ হয়। তো ওরা কজন আমাকে গল্প শোনাইছে যে হুজুর আজকে এক আজীব ঘটনা ঘটছে। কি হয়েছে? বলে মদিনার পুলিশ হজ মিশনে ফোন দিছে যে আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে। আরে হাজি কেন ধরা পড়বে, অপরাধ কি? বলে ভিক্ষা করে। কি কাজ করে? ধরা পড়ছে, আপনারা তাকে নিয়ে দেশে পাঠায় দেন, এটাই তার শাস্তি। তো ছাত্ররা গেছে পুলিশ স্টেশনে, হুজুর যায় দেখি সারে বৈশাখে রয়েছে, তার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, অনুতপ্ত অনুশোচনা কিচ্ছু নাই, যেন কোনো অপরাধই করে নাই, এই ভিক্ষা করছে জায়েজ জিনিস, হাত দুইটা কাটা। তা আমরা ওই সময় কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করি না, আপাতত তাকে সুদাই আনি এরপরে জিজ্ঞেস করব। তো রাস্তা আসার সময় জিজ্ঞেস করতেছি, ভাই কি সমস্যা, হাত মাত কাটা, বেশি অভাবী। তো দেখেন সে কোন রকমের লজ্জা হায়া সব বাদ দিয়া বলতেছে, হুজুর আসিলাম ডাকাত। হুজুর এমন ভাবে বলতেছে মনে হয় যেন ডাকাত একটা সম্মানজনক পেশা।
ধরা পড়ে গণপিটুনি খায় হাত দুই হারাইছে। তো এখন কাম কাজ কি করবো, তা আল্লাহ একটা রাস্তা খুলে দিচ্ছে কি, যে হজের সিজনে কম টাকার প্যাকেজে ঢুকে যাই, মক্কা মদিনা মিনা আরাফা মুজদালিফা ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ বহু দয়া করছে, যা পাই হজের খরচাটা ওঠে, যা বাঁচে সারা বছর চলতে পারি। কোন বুদ্ধি শিখাইলাম, কে আবার নিয়ত টিয়ত করে আল্লাহ, খবরদার জামিন নাই কিন্তু। বলে আমরা হাসতে হাসতে শেষ তার কথা শুনি না, এটা কি মানুষ, এটা কি প্লাস্টিক না মানুষ? বলে হজ অফিসারে বসায় রাখছে, দেশে পাঠাইয়া দেওয়া হবে, রিটার্ন টিকিটের ব্যবস্থা হচ্ছে, তার মালটাল যা ছিল আনা হয়েছে। হঠাৎ অবাক করে আসে এমন এক প্রশ্ন করছে, পুরা হজ মিশরে হাসির রোল পড়ে গেছে, এটা কি মানুষটা কি? সে বলে কি জানেন স্যার, সে বুঝছে যে আমার দেশে পাঠানোর ব্যবস্থা হইতেছে। সে বলে কি স্যার, আমারে যে দেশে পাঠিয়ে দিবেন, আপনারা আমারে কিছু দিবেন দিবেন না?